পঞ্চম শ্রেণীর বাংলা ২০২৫। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা ৪৮ এবং পৃষ্ঠা ৪৯। এই যে এই সমাধান করব এবং সমাধান করব পৃষ্ঠা ৫০, এই যে ৫০-এর সমাধান করব। তো এটি হচ্ছে কত চ্যাপ্টার? চ্যাপ্টার হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, চ্যাপ্টার হচ্ছে এই যে স্মরণীয় যারা বরণীয় যারা। তো এই হচ্ছে চ্যাপ্টার। আর প্রশ্ন শুরু হয়েছে হচ্ছে ৪৮ পৃষ্ঠা থেকে। তো ৪৮ পৃষ্ঠার সমাধান করব। তো সর্বপ্রথমে কি আছে? শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। তো প্রথমে কি আছে? অবরুদ্ধ, অবধারিত, আত্মদানকারী, নির্বিচারে, তারপরে বরেণ্য, তারপরে আছে পাষণ্ড, মনীষী, তারপরে আছে খ্যাতনামা। তাহলে আমরা এগুলোর উত্তর এখন দেখে নেব যে এগুলোর উত্তর কি হয়। তো এই হচ্ছে আমাদের উত্তর। প্রথমে আছে অবরুদ্ধ। অবরুদ্ধ মানে কি? শত্রু দিয়ে এই যে অবরুদ্ধ মানে হচ্ছে শত্রু দিয়ে বেষ্টিত বা বন্দি। তারপরে অবধারিত মানে কি? অনিবার্য, যা হবেই নির্ধারিত। তারপরে আছে আত্মদানকারী মানে হচ্ছে নিজের জীবন উৎসর্গ করেন যিনি। তারপরে আছে নির্বিচারে। নির্বিচারে মানে কি? কোনো রকম বিচার বিবেচনা ছাড়া। তারপরে কি আছে? বরেণ্য মানে মান্য, পাষণ্ড মানে নির্দয়, মনীষী মানে উদারমান, উদার মনা, উদারও মনা। তারপর আছে খ্যাতনামা মানে বিখ্যাত, সুপ্রসিদ্ধ। এই ছিল উত্তর আমাদের। তো এখন আমরা চলে যাব ২ নম্বরের সমাধানে। তো ২ নম্বরের সমাধানে এখানে কি আছে? এখানে আছে তারা বুঝতে পারে যে তাদের পরাজয় ড্যাশ। তো তাদের পরাজয় হবে অবধারিত। এই যেটি হবে ক নাম্বারের উত্তর। তো ক নাম্বারটা তোমরা এখানে অবধারিত লিখে নিও, আমি লিখে না দিয়ে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তারপরে খ নাম্বার আছে দেশের ভিতরে ড্যাশ জীবনযাপন করতে করতে প্রাণ দেন এমন এদেশের লক্ষ লক্ষ মানুষ। তাহলে কি হবে? অবরুদ্ধ। এই যে দেশের ভিতরে অবরুদ্ধ জীবনযাপন করতে, এটি হচ্ছে খ নাম্বার। তো খ নাম্বার উত্তর আমরা দেখে নিলাম।
তো এখন আমরা দেখব গ নাম্বারের সমাধান। গ নাম্বারে কি আছে? পাকিস্তানিরা একে একে হত্যা করে এদেশের মেধাবী, আলোকিত ও ড্যাশ মানুষদের। তাহলে সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হবে গ নাম্বারে বরেণ্য মানুষদের। এই যে বরেণ্য, এটি হবে গ নাম্বার। তারপরে ঘ নাম্বারে কি আছে? মুক্তিযুদ্ধে শহীদরা মহান ড্যাশ হিসেবে চিরস্মরণীয়। তাহলে ঘ নাম্বারে কি হবে? ঘ নাম্বারে হবে আত্মদানকারী। এই যে আত্মদানকারী, এটি হচ্ছে ঘ নাম্বার। এবং উম নাম্বার আছে কি, 25শে মার্চ রাতে পাকিস্তানি সেনারা ড্যাশ হত্যা করে নিদ্রিত মানুষকে। তাহলে উম নাম্বারে কি হবে? সঠিক উত্তর হবে নির্বিচারে। এই যে উত্তর হবে নির্বিচার, এটি হচ্ছে উম নাম্বার। তারপরে চ নাম্বারে কি আছে? অধ্যাপক গোবিন্দচন্দ্র দেব ছিলেন দর্শন শাস্ত্রের ড্যাশ শিক্ষক। তাহলে সঠিক উত্তর কি হবে? খ্যাতনামা। এই হচ্ছে আমাদের উত্তর, খ্যাতনামা, চ নাম্বার। তো আমরা উত্তরটি দেখে নিলাম। তো এই ছিল আমাদের আজকের মতন উত্তর। তো এখন চলে যাব 3 নাম্বার সমাধানে। 3 নাম্বার আছে প্রশ্নের উত্তর ক থেকে ছ পর্যন্ত। ক নাম্বারে আছে 1971 সালে এর 25শে মার্চ রাতে পাকিস্তানি সৈন্যরা এদেশে কি করেছিল? তাহলে সঠিক উত্তর আমরা এখন দেখব। 1971 সালের 25শে মার্চ রাতে পাকিস্তানি সৈন্যরা ঝাঁপিয়ে পড়ে ঢাকার নিরস্ত্র ঘুমন্ত মানুষের ওপর। আক্রমণ চালায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে, ব্যারাকে ও নানাভাবে আবাসিক এলাকায় নির্বিচারে হত্যা করে দেশের মেধাবী, শিক্ষিত ও সাধারণ মানুষদের। এ হচ্ছে আমাদের ক নাম্বারের উত্তর। তারপরে খ নাম্বারে আছে কোন শহীদ বুদ্ধিজীবী প্রথম পাকিস্তানি গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান, তার সম্পর্কে বলিও লিখিয়ে হচ্ছে আমাদের ক নাম্বার। এই দেখো কত বড়। তাহলে আমরা উত্তরটি দেখি। প্রত্যক্ষ রাজনীতিবিদ ও আইনজীবী বীরেন্দ্রনাথ দত্ত 1948 সালে পাকিস্তান গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান। বীরেন্দ্রনাথ দত্ত 85 বছর বয়সে গণপরিষদে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানিয়ে সাহসী ভূমিকা পালন করেন।
যশস্বী এই বুদ্ধিজীবীকে পাকিস্তানি বাহিনীরা কুমিল্লার বাড়ি থেকে ধরে নিয়ে হত্যা করে। বাঙালি জাতির কাছে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। এখন গ নাম্বারে আছে শহীদ সাবের কে ছিলেন, তিনি কিভাবে শহীদ হন? উত্তর, শহীদ সাবের ছিলেন একজন মেধাবী লোক, লেখক ও সাংবাদিক। ২৫শে মার্চ রাতে তিনি ঘুমিয়েছিলেন। দৈনিক সংবাদ পত্রিকা অফিসে পাকিস্তানি সৈন্যরা ওই অফিসে আগুন লাগিয়ে দেয়। সেই ভয়াবহ আগুনে পুড়ে তিনি শহীদ হন। এখন ঘ নাম্বারে আছে রণদা প্রসাদ সাহাকে কেন দানবীর বলা হয়? উত্তর, দানশীলতার জন্য রণদা প্রসাদ সাহাকে দানবীর বলা হয়। তিনি সাধারণ মানুষদের মঙ্গল ও কল্যাণ সাধনের জন্য নিজেকে নিয়োজিত করেছিলেন। নাম্বার, দুজন শহীদ সাংবাদিকের নাম বলি। উত্তর, দুজন শহীদ সাংবাদিকের নাম ও তাদের সম্পর্কে নিচে লেখা হলো। শহীদ সাবের, তিনি ছিলেন মেধাবী লেখক ও সাংবাদিক। ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে তিনি পত্রিকা অফিসে পাকিস্তানি সৈন্যদের দেওয়া আগুনে পুড়ে মারা যান। তারপর আর একজন হচ্ছে শহীদুল্লাহ কায়সার। তিনি একজন প্রখ্যাত লেখক ও সাংবাদিক। ১৯৭১ সালের ১৪ই ডিসেম্বর পাকিস্তানিরা তাকে তুলে নিয়ে যায়। এরপর তার আর সন্ধান পাওয়া যায়নি। এই ছিল আমাদের উমো নাম্বারের সমাধান। এখন আমরা দেখব চ নাম্বারে কি আছে, আমরা কেন চিরদিন শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করব? উত্তর, যেসব যশস্বী চিন্তাবিদ, শিক্ষাবিদ ও সৃষ্টিশীল মানুষ দেশের জন্য প্রাণ দিয়েছেন, আমরা তাদের চিরদিন স্মরণ করে যাব। দেশ ও মাতৃভাষার জন্য তারা ত্যাগের মহান আদর্শ স্থাপন করেছেন। তাদের জীবনের বিনিময়ে অর্জিত হয়েছে দেশের স্বাধীনতা। ৬ নম্বর, কোন দিনটিকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয় কেন? উত্তর, ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয় কারণ এই দিনেই পাকিস্তানি সৈন্যরা দেশের যশস্বী চিন্তাবিদ, শিক্ষাবিদ ও সৃষ্টিশীল মানুষদের তুলে নিয়ে গিয়ে হত্যা করেছিলেন। তো এই ছিল আমাদের 3 নম্বরের সমাধান। এখন 4 নম্বরে আছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করি, মিলিয়ে পড়িও লিখি। তাহলে আমরা মিলিয়ে প্রথমে আমরা এরকম সংখ্যা দিব যাতে আমাদের মিলিয়ে লিখতে সহজ হয়। তো প্রথমে আছে বরণ করার যোগ্য, কি হবে? এই যে বরেণ্য। তারপরে মেধা আছে এমন যে জন, তাহলে কি হবে? মেধাবী। অহংকার নেই যার, নির অহংকার। তারপরে বিচার বিবেচনা ছাড়া যা, তাহলে কি হবে? সঠিক উত্তর হবে নির্বাচন। তারপরে কোনোভাবেই পূরণ করা যায় না এমন, অপূরণীয়। এই হচ্ছে আমাদের সমাধান। তো আমরা সমাধান করলাম হচ্ছে 49 পৃষ্ঠা। এখন চলে যাব পরবর্তী 50 পৃষ্ঠার সমাধানে। তো 50 পৃষ্ঠাতে কি আছে দেখে নিই। 50 পৃষ্ঠাতে আছে 5 নম্বরে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। তো ক নম্বরে আছে কোন তারিখে পাকিস্তানি সেনারা ঢাকায় নিরস্ত্র ঘুমন্ত মানুষের ওপর ঝাঁপিয়ে পড়ে? ক 1971 সালের 27শে মার্চ, 1971 সালের 25শে মার্চ, 1971 সালের 29শে মার্চ, 1971 সালের 26শে মার্চ। তাহলে সঠিক উত্তর হবে 1, 1971 সালের 27শে মার্চ। তারপর খ নম্বরে আছে প্রতি বছর 14ই ডিসেম্বর পালন করা হয় এক স্বাধীনতা দিবস। সরি, এটা হবে 1971 সালের 25শে মার্চ। এটি হবে না, আমি বলতে বলতে ভুল করে দিয়েছি, এটি হবে না। সঠিক উত্তর হবে এই যে 1971 সালের 25শে মার্চ এটি। তো তারপরে খ নম্বর আছে প্রতি বছর 14ই ডিসেম্বর পালন করা হয় এক স্বাধীনতা দিবস হিসেবে, 2 মাতৃভাষা দিবস হিসেবে, 3 শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে, 4 বিজয় দিবস হিসেবে। তাহলে সঠিক উত্তর হবে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে। এই যে 3 নাম্বার, শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে। তারপরে গ নাম্বারে আছে দেশ স্বাধীন হবার পর বুদ্ধিজীবীদের ক্ষত বিক্ষত লাশ পাওয়া যায় এক মিরপুর ও রায়ের বাজারের বধ্যভূমিতে, 2 ঢাকা বিশ্ববিদ্যালয়ে, 3 ঢাকার বুড়িগঙ্গা নদীতে, 4 সংবাদপত্র অফিসে। তাহলে সঠিক উত্তর হবে 1 মিরপুর রায়ের বাজারের বধ্যভূমিতে।
এই হচ্ছে উত্তর। তো এখন আমরা 6 নম্বরের সমাধান করব। এখানে আছে ড্যাশ অবস্থায় সংবাদ অফিসে শহীদ হন শহীদ সাবের। তাহলে কি হবে সঠিক উত্তর? ঘুমন্ত। এটি হবে ক নাম্বার, ঘুমন্ত। দেশ ড্যাশ হবার পরে অনেক বুদ্ধিজীবীর লাশ পাওয়া যায়। তাহলে সঠিক উত্তর কি হবে? দেশ স্বাধীন। এই যেটি হবে খ নাম্বার। তারপরে গ নাম্বার হবে এদেশের কৃষক ড্যাশ জীবনযাপন করে। এদেশের কৃষক সরল। এটি হবে গ নাম্বার। তারপরে বাংলাদেশে অনেক ড্যাশ সন্ন্যাসী বাস করে। সাধু। তাহলে এখানে কি হবে? সাধু সন্ন্যাসী। এটি হচ্ছে ঘ নাম্বার। তারপর উম নাম্বারে কি হবে? আলবদর বাহিনীর লোকেরা ছিল অসাধু ও লোভী। তাহলে এখানে হবে উম নাম্বার। তো এই ছিল আমাদের 6 নম্বরের সমাধান। তো এখন আমরা 7 নম্বরের সমাধান দেখব। 7 নম্বরে কি আছে? শহীদ বুদ্ধিজীবী দিবস সম্পর্কে অনুভূতি লিখি। তাহলে আমরা একটি অনুভূতি লিখি। এই যে 7 নম্বর। তো এই হচ্ছে আমাদের উত্তর। 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস 1971 সালের ওই দিন মহান মুক্তিযুদ্ধে চূড়ান্ত বিজয়ের ঠিক আগ মুহূর্তে পাকিস্তানি হানাদার বাহিনী তাদের দোসর রাজাকার আলবদর আল শামস বাহিনী জাতির শ্রেষ্ঠ সন্তানদের ওপর চালায় নির্মম নির্যাতন, তারপর নারকীয় হত্যাযজ্ঞ। এদের মধ্যে ছিলেন শিক্ষক, সাংবাদিক, সরকারি কর্মকর্তা ও নানা পেশার লোক। পরিকল্পিতভাবে জাতিকে মেধাহীন ও পঙ্গু করতে দেশের এসব বরেণ্য ব্যক্তিদের বাসা এবং কর্মস্থল থেকে রাতের অন্ধকারে চোখ বেঁধে ধরে নিয়ে পৈশাচিকভাবে হত্যা করে। শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা ও স্মরণে নির্মিত হয় বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ 14ই ডিসেম্বরকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে ঘোষণা করেন। বুদ্ধিজীবীদের স্মরণে প্রতি বছর 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়। আমরা জাতির শ্রেষ্ঠ সন্তানদের গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি। তো এই ছিল আমাদের উত্তর। তো আমরা 50 পৃষ্ঠা 7 নম্বর কমপ্লিট করলাম। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.